এপ্রিল দু হাজার চব্বিশ ফ্রান্সের গবেষকরা চাঞ্চল্যকর তথ্য সামনে আনছেন। তারা জানাচ্ছেন তারা আবিষ্কার করে ফেলেছেন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির সবচেয়ে বড় স্টেলার ব্ল্যাক হোল, যার নাম গাইয়া বিএইচ থ্রি, এবং যেটি আমাদের সূর্যের ভরের থেকে তেত্রিশ গুণ বেশি এবং যেটি আমাদের থেকে দু হাজার আলোকবর্ষ দূরে রয়েছে। অর্থাৎ দূরত্বের দিক থেকে দেখতে গেলে এটি আমাদের থেকে দ্বিতীয় নিকটতম একটি ব্ল্যাক হোল। এবং আমরা প্রত্যেকেই জানি আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি, তার সেন্টারে রয়েছে স্যাজিটেরিয়াস এ নামে একটি supermassive black হোল। এবং আমরা এটাও জানি প্রত্যেক গ্যালাক্সির সেন্টারেই এই ধরনের একটি করে supermassive black হোল থাকে এবং তার বাইরে ছড়িয়ে থাকে লক্ষ লক্ষ স্টেলার ব্ল্যাক হোল, যেগুলি কোনো নক্ষত্রের থেকে সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের যে সূর্য তার থেকে কমপক্ষে আট থেকে দশ গুণ বড়, অর্থাৎ ভরের দিক থেকে বড় এরম কোনো নক্ষত্র থেকেই কিন্তু সুপারনোভা এক্সপ্লোশনের মাধ্যমে ব্ল্যাক হোল সৃষ্টি হতে পারে। তো এই ধরনের অজস্র যে স্টেলার ব্ল্যাক হোল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার মধ্যে বিজ্ঞানীরা জানাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে বড়। এবং এটি যে আবিষ্কার করা হয়েছে, দেখা গেছে যে আমাদের সূর্যর থেকে একটি ছোট সাইজের নক্ষত্র কোনো একটা অদৃশ্য কিছুর চারপাশে ঘুরতে থাকছে এবং সেই ডেটা অ্যানালিসিস করেই বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন তারা সেই নক্ষত্রটি ঘুরছে একটি যে ব্ল্যাক হোল অর্থাৎ গাইয়া বিএইচ থ্রি তার চারপাশে। এবং এই আবিষ্কার আমাদের ব্ল্যাক হোল সম্পর্কে যে জ্ঞান তার পরিধিকে অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতে আরও নতুন নতুন তথ্যের দ্বারা আমরা সমৃদ্ধ হব এই আশা করতে পারি। ধন্যবাদ।